আমরা আজকে বলতে চাই, এই ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে দাঁড়িয়ে জেলা এবং মহানগর বিএনপি, আমরা সিলেটের রাজপথে কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দূষরকে নামতে দিব না। আমরা প্রতিহত করব। আগামীকাল সকাল থেকে রাত অবধি আমরা সিলেটের রাজপথের প্রতিটি পয়েন্টে আমরা অবস্থান নিব এবং কেউ যদি নামার চেষ্টা করেন, তাহলে পরিণাম ভালো হবে না। আমরা জানিয়ে দিতে চাই, প্রিয় বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছা পর্যন্ত আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন রাজপথ দখলে রাখতে। আমরা কথা দিয়েছি, আমরা চারজন গতকালকে কথা বলেছি আমাদের চেয়ারম্যানের সাথে। আমরা জেলা মহানগরের চারজন আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে রাজপথ আমরা দখলে রাখবো ইনশাআল্লাহ। আজকের এই অবস্থান কর্মসূচি শেষে আমরা একটি বিক্ষোভ মিছিল করব। এই মিছিল শহীদ মিনারে শেষ হবে। মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দিবেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং মিছিলে যদি এই ব্যানারে সিনিয়র জেলা মহানগরের নেতৃবৃন্দ।